সন্ধ্যা বন্ধুরা, পুজোতে মায়েরও উপহার এসেছে। এই যে চারটে চূড় দেখতে পাচ্ছ, এই চূড় চারটি মাকে তার এক মেয়ে দিয়েছে, কালী পুজোর দিন মা পরবে। আর এই যে শাড়িটা দেখতে পাচ্ছ, এই শাড়িটা মা ষষ্ঠীর দিন পরবে। কেমন হয়েছে বন্ধুরা তোমরা প্লিজ জানিও, কারণ আমরা সবাই কেনাকাটি করি, সবাই নিজেদের পোশাক আশাক নিয়ে ব্যস্ত থাকি, কিন্তু ঘরে আমরা যে দেবদেবীদেরকে পুজো করি তাদের জন্যও নতুন বস্ত্র কিন্তু পুজোর সময় আমরা কিনি। তাই আমি মায়ের সমস্ত কিছু তোমাদেরকে শেয়ার করলাম। তোমাদের সবার কেমন লাগছে তোমরা প্লিজ আমাকে জানিও।